আমাদের আলম ভাই আছেন, ওনার কথা আমাকে অনেকেই বলেছেন, সরাসরি ওনার কাছ থেকে বক্তব্য শুনতে পারলে ভালো লাগতো, কিন্তু উনি বরাবরই দেওয়ার পক্ষে। উনি বলেছেন আমাকে এর আগে যে ভাই আমি ভাতাটা দিয়েছি শুধু মসজিদ মাদ্রাসা খেদমত করার জন্য, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, আমার ইনকামের জায়গা আছে, কিন্তু আমি এখান থেকে খেদমত করব। প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় উনি দেন আলহামদুলিল্লাহ। তো আমাদের মসজিদের জন্য উনি ইট, পিকেট, এছাড়াও নগদ অর্থ যেটা দরকার উনি আলহামদুলিল্লাহ সবসময় দেওয়ার জন্য প্রস্তুত আছেন। আল্লাহ তাআলা তাকে আরো বেশি দান করেন, বলেন আমিন। তার রোজি রোজগার আল্লাহ আরো বরকত দান করেন, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমরা সরাসরি আমাদের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে, মূল অনুষ্ঠানে আমরা যোগদান করব। আমি অনুরোধ করব, ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান আমাদের মুরব্বীগুলাকে আপনারা একটু সামনে দিবেন। আমরা চাচ্ছি আজকে আমাদের মূল অতিথি আমাদের মুরব্বীরা। মুরব্বীদের আমি কয়েকটা কোদাল জোগাড় করেছি, আরো কয়েকটা কোদাল নিতে পারলে ভালো লাগতো। আমি চাচ্ছিলাম যে আমাদের সব মুরব্বীরা হাতে কোদাল নিয়ে একসাথে সভাপতির সাথে একই সাথে সবাই কোপ দিবে, আর এটা আপনারা লাইভ করবেন, ভিডিও করবেন, প্রত্যেকে পোস্ট করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই জন্য আমাদের মুরব্বীদেরকে আগে আগায় দিবেন, আপনারাও সাথে থাকবেন, প্রত্যেকেই আজকে একটা করে কোপ দিবেন ইনশাআল্লাহ।
এবার হচ্ছে লাইভ না
এরপরে আমরা দোয়া করব, ওখান থেকে এসে আমরা আবার এখানে বসে দোয়া করব। আর পরিশেষে আপনাদের আহ্বান, আপনাদের জন্য ছোট্ট একটা আপ্যায়নের ব্যবস্থা আছে, আমরা মসজিদের মধ্যে বসবো ইনশাল্লাহ।
ইউটিউবে করতে ভালো হতো, লাইভ ইউটিউবে লাইভ করতে হবে, করলে ভালো হতো। জানিস তো, ইউটিউবে আমার চ্যানেল।
আচ্ছা, যা করতে পেরেছি আলহামদুলিল্লাহ সব আপনাদের সহযোগিতা নিয়ে খাসির গোশত দিয়ে আমাদের খিচুড়ি ভুনা করা হয়েছে। আপনারা আমাদের আপ্যায়নের সাথে প্রত্যেকেই শরীক হবেন ইনশাল্লাহ। মসজিদের মধ্যে বসবেন সুশৃঙ্খল ভাবে ইনশাল্লাহ, আমরা একসাথে খাবো ইনশাল্লাহ। তো এখন আমরা আমাদের মূল মসজিদের যেখানে মসজিদ হবে আমরা সবাই সেখানে যাব। আমার মুরব্বীদের সাথে নেন সবাই। নারায়ে তাকবীর! নারায়ে।
তাকবীর! নারায়ে তাকবীর! বিলমাড়িয়া কেন্দ্রীয় জামে মসজিদ, বিলমাড়িয়া মসজিদের কমিটি বৃন্দ,
এই সামনে থাক।
কোদাল গোলা দেন, এই যে আরো কোদাল আছে।
নিয়ে টাইনে দিস, কথা হবে এবার। হ্যাঁ
সবাই লাইভ দেন,
হ্যালো সব ছবি উঠবি।
সব এই অনুষ্ঠানটা সবাই লাইভ করেন প্রত্যেকেই।
আমরা আজকে অতি কাঙ্ক্ষিত মসজিদ উদ্বোধনের জন্য আমাদের কয়েকজন মুরব্বী আমাদের সামনে দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের এই মসজিদটা দুইশো তিনশো বছর পর্যন্ত থাকে।
বিলমাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লালমাটি উপজেলা বিএনপির যুগ্ম সাবেক যুগ্ম আহ্বায়ক।
প্রথম যে মসজিদের কোপ দেওয়া হবে আমরা এটা দেখাচ্ছি। আমরা এখনই আপনাদেরকে যে দেখানো হচ্ছে সুন্দর করে যে মসজিদের
ওই দিক থেকে পিছনে সরে যান তো, ওই দিক থেকে পিছনে সরে যান, জায়গা বড় করেন,
আমরা এই কোদালের কোপ থেকে
একটু একটু পিছনে সরে জায়গাটা বড় করে দেন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বিলমাড়িয়া কেন্দ্রীয় জামে মসজিদ, বিলমাড়িয়া কেন্দ্রীয় জামে মসজিদ, সভাপতি সাহেব, কমিটি বৃন্দ, মুসল্লি বৃন্দ, বিলমাড়িয়াবাসী, আমন্ত্রিত মেহমান বৃন্দ,
এই শুভক্ষণে মহান রব্বুল আলামিন
তাকবীর! প্রিয় উপস্থিতি, আমাদের সেই আনন্দঘন মুহূর্ত এখনই উপস্থিত হয়েছি।
আল্লাহু আকবার ধ্বনিতে বিলমাড়িয়া কেন্দ্রীয় জামে মসজিদের আধুনিক
আনন্দঘন মুহূর্তে এই মুহূর্তেই বিসমিল্লাহ বলে আজকে ভিত্তি প্রস্তর অনুষ্ঠানের কোপ দিবেন, মাটিতে কোপ দিবেন আমাদের হাজী সাহেবেরা, মুরব্বীরা, সর্বোপরি আমাদের সম্মানিত সভাপতি সিদ্দিক আলী মিষ্টু ভাই।
ভিত্তিপ্রস্তর স্থাপন করছে।
ভাই কোথায় হাত দেন।
এই আমাদের শুভক্ষণ, এই শুভক্ষণের শুভ উদ্বোধন হচ্ছে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
এই যে উদ্বোধন করেছেন, এই উদ্বোধন প্রোগ্রাম
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল্লাহু আকবার। বিলমাড়িয়া কেন্দ্র জামে মসজিদ, বিলমাড়িয়াবাসী, বিলমাড়িয়া মসজিদের মুসল্লিবৃন্দ, হাজী সাহেববৃন্দ, যুবক ভাইয়েরা, কচি কাচারা, এখানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিলমারি এই বিএনপির সাবেক সেক্রেটারি গিয়াসউদ্দিন সরকার এই যে
সবাই কোপ দিবেন, প্রত্যেকে ছোট বড় আজকের এই মহৎ অনুষ্ঠানে শরীক হবেন।
দেখতে পাচ্ছেন যে আমার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম সাহেব তিনি ভিত্তি স্থাপনের জন্য তিনি কোপ দিচ্ছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করি, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পাঠ করি। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়াময় আল্লাহ, মেহেরবান আল্লাহ রব্বুল আলামিন, ঐতিহ্যবাহী বিলমাড়িয়া কেন্দ্র জামে মসজিদের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে উপস্থিত হয়ে মালিক রে, তোমার বান্দাদের কাছ থেকে মূল্যবান কিছু কথা শুনে আয় আল্লাহ তাআলা মূল অনুষ্ঠান সমাপ্তির পথে এনে আয় আল্লাহ তাআলা দোয়া দরুদ পড়ে মালিক তোমার শাহী দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের ফরিয়াদকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা খাস করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। ছোট বড় জানা অজানা, বুঝে করেছি অবুঝে করেছি, আয় আল্লাহ তাআলা আমরা রাতের অন্ধকারে দিনের আলোতে যত গুনাহ করেছি মালিক মেহেরবানি করে সমস্ত গুনাহ থেকে আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন জীবনে যদি আর কোন নেক আমল নাও থেকে থাকে রে আল্লাহ, তোমার ঘর নির্মাণের জন্য আমরা একসাথে শামিল হয়েছি। আল্লাহ গো, আমাদের এই নেক আমলটাকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের অনেকের জনম দুঃখিনী পিতা মাতা দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহ জানি না তোমার কোন বান্দাগুলো চিরদিনের জন্য মা বাবাকে হারিয়ে ফেলেছে। রব্বুল আলামিন মা বাবার কবর গুলোকে তুমি জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা অনেকেরই দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন প্রিয়জন আপনজন কাছের জন যারা দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিয়েছেন, মালিক মেহেরবানি করে কবর গুলোকে তুমি জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা বিশেষ করে এই মসজিদ এই জমি দান করার থেকে শুরু করে আয় আল্লাহ তাআলা ইতিপূর্বে যারা মসজিদে নামাজ পড়েছেন, দায়িত্ব পালন করেছেন, রব্বুল আলামিন তাদের মধ্যে যারা আজকে অন্ধকার কবরে, আল্লাহ তাআলা কবরগুলোকে জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও। রব্বুল আলামিন তোমার ঘরে যারা প্রতি মুহূর্তে দান করেন, আয় আল্লাহ তাআলা দান করে চলেছেন। আজকে অনেক ঘোষণা দিয়েছেন মালিক রে, ইতিপূর্বেও বড় বড় দান করেছেন, সামনেও দান করবেন। আল্লাহ প্রত্যেকের দানগুলোকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এই দানের ওসিলায় সকলের জন্য তুমি জান্নাতের মধ্যে বাড়ি বানিয়ে দিও আল্লাহ। ও মালিক তোমার ঘরের সাথে আমরা যারা প্রত্যেকটা মুহূর্ত শামিল হই, আল্লাহ তোমার ঘর মসজিদ করার জন্য তোমার যেই বান্দারা সদা সর্বদা শ্রম দিয়ে থাকেন, দান করে থাকেন, আল্লাহ প্রত্যেকের জন্য তুমি জান্নাতের মধ্যে এক একজনের জন্য বাড়ি তৈরি করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মসজিদের সম্মানিত সভাপতি জনাব সিদ্দিক আলী মিষ্টু ভাই সহ মসজিদ কমিটির প্রত্যেকেই মসজিদের জন্য আল্লাহ জীবনটা উৎসর্গ করার তৌফিক দাও। রব্বুল আলামিন মুসল্লি বৃন্দদেরকে মসজিদের জন্য জীবনটা উৎসর্গ করার তৌফিক দাও। আল্লাহ তাআলা আমাদের মুসল্লি বৃন্দকেও সেই তৌফিক দাও। আমাদের বিশেষ মেহমান বৃন্দ এসেছে, আল্লাহ তাদেরকেও সেই তৌফিক দাও। আল্লাহ বিলমারিয়াবাসীর জন্য এই মসজিদকে রহমত হিসেবে কবুল করে নাও। আল্লাহ বিলমারিয়া মসজিদটা এই এলাকাবাসীর জন্য রহমত হিসেবে কবুল করে নাও। আল্লাহ তাআলা আজকের এই অনুষ্ঠানটাকে তুমি কবুল করে নাও। আল্লাহ আর্থিক ভাবে আমরা এখনো মসজিদ কমিটি আল্লাহ মসজিদ করার জন্য যেই অর্থ দরকার এতটা অর্থ আমাদের কাছে নাই। মালিক রে তোমার কাছে আমরা এই জুমার দিনে ফরিয়াদ করি আল্লাহ, তোমার গায়েবী খাজনা হতে আল্লাহ গো তোমার মসজিদ কমপ্লিট পূর্ণ করার দায়িত্ব তুমি আসমান থেকে নিয়ে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুপ্রিয় দর্শক, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার মাইকের কোনো শব্দ হচ্ছে না, সেই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত যে মাইক্রোফোনটি নষ্ট হয়ে গিয়েছে। এই জন্য বন্ধুরা আমি শব্দটা আনতে পারছি না, আমি বুঝতেই পারিনি। সেই সময় আমি আমাদের সম্মানিত নাটোর লালপুর বিলমারিয়ার পাঁচ নং বিলমারিয়া ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেবের সঙ্গে কিছু মত বিনিময় করলাম। সেই কথাগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরতে পারলাম না, এই জন্য আমার নিজের কাছেই আমি অনেক দুঃখ প্রকাশ করছি। দেখতে পাচ্ছেন যে আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব তিনি যে কথাগুলো বলছেন যে আমাদের এই মসজিদটি তৈরি করা হচ্ছে, আপনারা সবাই এগিয়ে আসুন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন। এবং আমার ফ্যান ফলোয়ারদের বলছে, আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন তারা ভিডিওটি দেখলে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ারটি করবেন। এবং যারা সাহায্য দিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের চেয়ারম্যান সাহেবের নাম্বারও দেয়া থাকবে, আবার ইমাম সাহেবের নাম্বারও দেয়া থাকবে। সেটাই আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব তিনি এই কথাটি বলছেন। তো সবাই বন্ধুরা, আপনাদের কি বলবো, বলার ভাষা নাই যে আপনাদের সাউন্ডটা শোনাতে পারলাম না, শব্দটা আসছে না। সেই মুহূর্তেই আমার মাইক্রোফোনটি নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং দুঃখ প্রকাশ করছি। তো ঠিক আছে বন্ধুরা, সবাই কথাগুলো শুনলেন, যারা শুনেছেন এবং শুনবেন তাদের জন্য অনেক শুভকামনা। অবশ্যই আপনারা এগিয়ে আসুন, আমাদের মসজিদটিতে সাহায্য করুন, আমাদের অনেক টাকার প্রয়োজন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।